সোমবার সোনম ওয়াংচুক মামলায় কেন্দ্রের কাছে জবাব তলব। কেন্দ্রের কাছে জবাব তলব সুপ্রিম কোর্টের। কেন স্বামীর গ্রেফতারির কারণ সম্পর্কে নোটিশ দেওয়া হয়নি, এই বিষয়ে জবাব তলব করা হবে। সোনম ওয়াংচুক মামলায় কেন্দ্রের কাছে জবাব তলব, কেন স্বামীর গ্রেফতারির কারণ সম্পর্কে নোটিশ দেওয়া হয়নি স্ত্রীকে, এই বিষয়ে জানতে চাওয়া হবে। কেন স্ত্রী গীতাঞ্জলিকে স্বামীর সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, এই বিষয়গুলির জন্যই কেন্দ্রের কাছে জবাব তলব করা হবে। সোমবার সোনম ওয়াংচুক মামলার কেন্দ্রের কাছে জবাব তলব। লেতে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। অঙ্কুরদা, কেন্দ্রের কাছে কি কি বিষয়ে জবাব তলব করা হবে?
দেখো, এই যে সোনম ওয়াংচুক, যিনি একজন পরিবেশ কর্মী, লাদাখ নিয়ে তিনি দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন এবং সেই ঘটনাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং জাতীয় নিরাপত্তা আইন বা এনএসএ অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই বিষয়টি নিয়ে তার স্ত্রী সুপ্রিম কোর্টের কাছে প্রশ্ন রাখেন যে তাকে তার স্বামী সোনম ওয়াংচুকের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। এই অভিযোগই জানিয়েছিলেন সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমো। এবং এই মামলার প্রেক্ষিতে আজকে সুপ্রিম কোর্ট একগুচ্ছ প্রশ্ন তুলেছেন। গীতাঞ্জলির অভিযোগ ছিল যে ছাব্বিশে সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয় ওয়াংচুককে, তারপর থেকে তাকে একবারও দেখতে দেওয়া হয়নি এবং হেবিয়াস কর্পাস, অর্থাৎ কোনো ব্যক্তিকে যখন গ্রেপ্তার করা হয় এবং তাকে সর্বসমক্ষে আনার দাবি নিয়ে যে প্রকাশ্যে আনার দাবি জানিয়ে যে মামলা, তাকে সেই মামলাটা হেবিয়াস কর্পাস মামলা বলা হয়। সেক্ষেত্রে সেই ধারাতেই এবার মামলা করা হয়েছিল শীর্ষ আদালতে। গীতাঞ্জলির পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল, তার যুক্তি ছিল যে ডিটেনশন নোটিশ, তাকে যে আটক করা হয়েছে সেই আটকের যদি কপি না পাওয়া যায় তাহলে সেই আদেশকে চ্যালেঞ্জ করাও সম্ভব নয়, ফলে দ্রুত সেই নির্দেশ দেওয়া হোক, সেই ডিটেনশন নোটিশটা দেওয়া হোক। এবং সিব্বলের বক্তব্য ছিল যে পরিবারকে কোনো নথি দেওয়া হয়নি এবং অর্থাৎ গীতাঞ্জলিকে কোনো নথি দেওয়া হয়নি, ওয়াংচুককেও কোনো নথি দেওয়া হয়নি, ডিটেনশনের কারণ সুনির্দিষ্টভাবে জানানো হয়নি পরিবারকে। এর প্রেক্ষিতে এই আদালত বলেছে যে পরিবারের সদস্যদের ডিটেনশনের যে কারণ তা জানানোটা বাধ্যতামূলক, কেন সেটা স্ত্রীর কাছে গোপন রাখা হবে সেই প্রশ্ন তুলে দিয়েছে আদালত। তাকেও কপি দিতে হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করার সময় যেহেতু তার সঙ্গে কোনো কিছু নিতে দেওয়া হয়নি, ফলে তাকে ওষুধ, পোশাক, চিকিৎসা যে সহায়তা তা নিশ্চিত যেন করা হয় সেই বিষয়টি সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এবং এর প্রেক্ষিতে কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা সমস্তটাই media হাব তৈরি করার জন্য চেষ্টা করছেন গীতাঞ্জলি, তার পরিবারের লোকের সঙ্গে তাকে দেখা মোট বারো জনের সঙ্গে দেখা করেছেন সোনম ওয়াংচুক এবং তার ভাইকেও জানানো হয়েছে। তখন আদালত বলেছে যে কেন তার স্ত্রীকে দেখতে দেওয়া হয়নি, সেই প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। এবং তারপরে আদালত এ প্রশ্নও করেছিলেন গীতাঞ্জলিকে যে এই ম্যাটারটা নিয়ে কেন কোনো হাইকোর্টে যাওয়া হয়নি। সেক্ষেত্রে কপিল সিব্বালের যুক্তি ছিল যে যেহেতু কেন্দ্র সরাসরি তাকে গ্রেপ্তার করেছে, ফলে কোন হাইকোর্টে গিয়ে এই মামলা শুনানি হবে তা যেন সুপ্রিম কোর্ট নির্দেশ করে দেয়। এবং সুপ্রিম কোর্ট এই বিষয়ে জানিয়েছে যে আগামী চোদ্দই অক্টোবর ফের এই মামলার শুনানি হবে। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো অঙ্কুর। প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য ছিলেন ফোন লাইনে।